বেশিরভাগ পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে তারা সম্পূর্ণ অন্ধভাবে হাঁটে। তারা মনে করে সেই আকর্ষণ মানে তাকে কিছু কেনা, মিষ্টি কথা অথবা সবসময় তার উপর মনোযোগ আকর্ষণ করতে থাকো। কিন্তু সত্য হল, এই সবই কোনো আকর্ষণ নেই। এটা হতাশাজনক এবং মরিয়া পুরুষরা কখনও নারী চায় না, উৎপাদন করো না। এবার সত্যটা শুনুন। যে কেউই, আমি তোমাকে বলছি না, যখন একজন নারী তোমার, যদি সে কারোর প্রতি আকর্ষণ বোধ করে, তাহলে সে তা মৌখিকভাবে প্রকাশ করে। আমি ওর সাথে কথা বলি না, সে ইশারা দিয়ে এটা দেখায় হয়। ছোট ছোট লুকানো সূত্র যা বেশিরভাগ পুরুষ দেখতে পারে না, আর যখন পুরুষরা এটা বোঝে না, তাদের সুযোগ এখানেই শেষ হয়। সেটাও হারিয়ে ফেলো, নয়তো আরও খারাপ হয়। এটি পেতে দৌড়াতে শুরু করুন হয়। তার মনোযোগ আকর্ষণ করো এবং এই মুহূর্তটি তার আকর্ষণের মূলে পৌঁছায়, মারা যায়। একটা কথা বুঝতে হবে, আকর্ষণ হল মন, এটা কোনো খেলা নয়, এটি কোনো তালিকা নয় যে সে বলবে যে তুমি লম্বা, তুমি ধনী এবং মজার, এবং তারপর বললেন হ্যাঁ আমি এখনই চাই। না, আকর্ষণ কাঁচা, বন্য হয়। এটি সম্পূর্ণরূপে আবেগের উপর নির্ভরশীল। সে এটা আমার শরীরে প্রথম অনুভূতি হয়। তার মন পরে বুঝতে পারে যে কি হচ্ছে, আর যখন সে এটা অনুভব করল, তোমার চারপাশে তার আচরণ এটা বদলে যায়। সে তোমার কথা শোনে এবং সে আরও কাছে ঝুঁকে পড়তে শুরু করে, তোমার নাম গ্রহণ করে। সময়ের সাথে সাথে তার কণ্ঠস্বর কিছুটা নরম হয়ে আসে। তোমার মুখের উপর তার চোখ অগত্যাশী অনেকক্ষণ থাকে। এটা লক্ষণ আছে। প্রশ্ন হল, তুমি কি তুমি এটা চিনতে পারছ? কিন্তু এটা মাত্র অর্ধেক। সত্য হল, শুধু এটা জানার জন্য সে আকৃষ্ট হয়, এটা যথেষ্ট নয়। কারণ আকর্ষণ হল একটা স্ফুলিঙ্গের মতো। যদি তুমি যদি সেই স্ফুলিঙ্গটিকে সঠিক দিক নির্দেশনা না দেওয়া হয়, তাহলে তা নিভে যাবে। চলে, সে আজ তোমাকে অনুভব করতে পারা, কিন্তু যদি তুমি এটা সামলাতে না পারো, তাহলে আগামীকাল আমি অন্য কিছুতে হারিয়ে যাব এবং তোমাকে ভুলে যাব। এটাও পারে। তোমাকে শুধু এটা শিখতে হবে, আকর্ষণকে স্বীকৃতি না দেওয়া, কিন্তু সেই আকর্ষণ এতটা বাড়িয়ে দাও যে সে তোমার প্রতি আকৃষ্ট হয়। চলো, এটাই হলো আবেশ। আবেশের অর্থ, তুমি যখন পাশে নেই তখনও তার মনে শুধু তুমি আছো। যখন সে সে তার ফোনটি খুলে অধীর আগ্রহে এটির দিকে তাকিয়ে থাকে, হয়তো তোমার বার্তা এসেছে। হ্যাঁ, যখন অন্য সব পুরুষ তোমার সমানভাবে পরিমাপ করে এবং তোমার চারপাশে কেউ নেই, থামা যাবে না। এটি সেই স্তর যেখানে একজন স্টোইক মানুষটি হাত বাড়িয়ে দিল, এবং আজ আমি তোমাকে এটা খুব স্পষ্টভাবে ব্যাখ্যা করব। একজন মহিলা আপনার প্রতি আকৃষ্ট হওয়ার লক্ষণ, সে তার প্রতি আকৃষ্ট বোধ করছে এবং সে এই পদক্ষেপ নেয়, যার সাথে তুমি সেই আকর্ষণকে আবেশে পরিণত করতে পারো। তুমি পারবে, কোনো খেলা নেই, কোনো জটিলতা নেই, না অনুসরণ করুন। শুধু এই সহজ সত্য যে তুমি এটি তোমার চোখ চিরতরে খুলে দেবে। চলো শুরু করা যাক। আমরা করি। এক নম্বর, তার চোখ তোমার উপর, কিছু বলে। যখন একজন মহিলা, যদি সে তোমার প্রতি আকৃষ্ট বোধ করে, তাহলে সে আমি এটা আমার জিহ্বায় আনি না, সে এটা সে এটা তার চোখে লুকিয়ে রাখে, আর তার চোখে সে সত্য কথা বলে, যে কথাগুলো কখনোই আমি কথা বলি না।
যে কোনো মেয়ের কথা ভাবো, আমি তোমার সাথে ভদ্রভাবে হাসতে পারি, হয় সে ভদ্রভাবে কথা বলতে পারে, কিন্তু যদি তার চোখে কোনো ঝিলিক না থাকে, যদিও সেখানে থাকে, সেখানে কোনো আকর্ষণ নেই। আকর্ষণ হাসিতে, এটা হয় না। তার প্রতি আকর্ষণ তোমার দৃষ্টিতেই, তোমাকে ধরা পড়ে যেতে চায় না। এবার ভালো করে বুঝে নাও আপনার যা দেখা উচিত। যখন সে ওর চোখ কি তোমার সাথে কথা বলছে, প্রয়োজনের চেয়ে বেশি সময় ধরে তোমার চোখের দিকে তাকিয়ে থাকা, এটা কি টিকে? এটা কি তোমার ঠোঁটে? তুমি কি এক সেকেন্ডের জন্য দেখো তার মনের মধ্যে একটা নীরব ইচ্ছা ঘুরপাক খাচ্ছে? সে কি গোপনে তোমার দিকে তাকায় যখন সে মনে করে তুমি খুঁজছ না, তারপর সে তৎক্ষণাৎ চোখ সরিয়ে নেয়? এটা সবই কাকতালীয় নেই, এগুলো লক্ষণ। সে আপনার প্রতি আকৃষ্ট হওয়ার লক্ষণ। সে তার প্রতি আকৃষ্ট বোধ করছে এবং সে এই পদক্ষেপ নেয়, যার সাথে তুমি সেই আকর্ষণকে আবেশে পরিণত করতে পারো। তুমি পারবে। কোনো খেলা নেই, কোনো জটিলতা নেই। না, অনুসরণ করুন। শুধু এই সহজ সত্য যে তুমি এটি তোমার চোখ চিরতরে খুলে দেবে। চলো শুরু করা যাক।
তার শরীরের অনুভূতি, তার সহজাত প্রবৃত্তি তাকে সে যেদিকে ইচ্ছা সেদিকে টানে। এটা ঘটে, কিন্তু এখানে দোষটা বেশিরভাগ ক্ষেত্রেই পুরুষদের। আমরা করি। এই দৃশ্যটি অনুভব করার সাথে সাথেই তারা ঘটে, সে সাথে সাথে উত্তেজিত হয়ে ওঠে, তারা তাড়া করতে শুরু করে, আরও কথা বলতে শুরু করে, তারা তৎক্ষণাৎ আরও হাসতে শুরু করে, তারা মুগ্ধ করার চেষ্টা শুরু করে। আর সেখানেই আকর্ষণ মারা যায়। রহস্য শেষ, আগুন ঠান্ডা। তোমাকে পালাতে হবে না। হয় হারিয়ে যাওয়া ছেলের মতো লাফিয়ে লাফিয়ে ওখানে না, তোমার একজন ক্ষুধার্ত লোকের প্রয়োজন। তোমাকে প্রতিটি সিগন্যালে লাফিয়ে পড়তে হবে না। যদি তার চোখ তোমাকে সেই সংকেত দিচ্ছে, তাহলে বুঝে নাও যে খেলাটি তোমার পক্ষে। তারা সে ইতিমধ্যেই কিছু একটা অনুভব করছে। এখন তোমার এর পেছনে দৌড়াবেন না, কিন্তু শান্ত থাকুন। হয় স্থির, আত্মবিশ্বাসী, একজন স্টোকারের মতো। সঙ্গীত, এটা একজন মানুষ, আর যখন তুমি বাইরে থাকবে, ভীত অস্থির চোখ, তুমি তাকে একই গভীরতার সাথে দেখো, ভেতরে কিছু পরিবর্তন হয়। সে তোমার আমি পুরুষালী বোধ করছি, সে তোমার স্থিতিশীলতা অনুভূত হয়। আর এখন সে শুধু আকৃষ্ট হয় না, সে কৌতূহলী হয়ে ওঠে, এবং যে কোনো মহিলার কৌতূহল এটি একটি আবেশ হয়ে ওঠার দিকে প্রথম পদক্ষেপ। এখন তার মনে প্রশ্ন ঘুরপাক খেতে থাকে, এটা ও আমার দিকে এত তাকায় কিভাবে? এটা তুমি কেন আতঙ্কিত হও না? এটা এত নিশ্চিত কেন? তুমি কি দেখতে পাচ্ছ এই লোকটা আমার দিকে কেন তাকিয়ে আছে? সঙ্গীতের কি এত প্রভাব আছে? এবং সেখান থেকে তোমার সম্পর্কে তার মনের গল্প এটি তৈরি হতে শুরু করে, যে গল্পে তুমি আছো, তিনি আছো এবং তিনিই সবকিছু। এটাই চোখের শক্তি। তার ভাষা মনে রেখো। সে মিথ্যা বলতে পারে, কিন্তু তার চোখ কখনোই না। যদি তুমি তার চোখ পড়তে শেখো, তুমি সর্বদা সত্য জানতে পারবে। সঙ্গীত, তুমি যাবে। দুই নম্বরে, তার শরীর তার আগে সত্য সে এটা বলে। একজন নারী তোমার পাশে কতটা তুমি তার কথার সঙ্গীতের প্রতি আকৃষ্ট হও না, তার শরীরের নড়াচড়া দেখে বোঝা যাবে না। হ্যাঁ, কারণ দেহের ভাষা মন থেকে আসে না, চলন্ত।
এটা স্বাভাবিক, সত্য, এবং তার অনুমতি ছাড়াই তার প্রকৃত অনুভূতি বের করে আনে। যখন কোনো মেয়ে তোমার তার শরীরের প্রতি আকর্ষণ বোধ করে, সঙ্গীত, তিনি তোমার সামনে এই গোপন কথা প্রকাশ করেন। এবার মনোযোগ সহকারে শুনুন এবং বুঝুন আপনি কি দেখতে হবে। যখন তুমি তার সাথে কথা বলছ, হ্যাঁ, সে তোমার কাছে ঝুঁকে পড়ে শোনে, হয়। এটা এই কারণে নয় যে সে শুনতে পায় না রয়ে গেছে, কারণ সে তোমার উপস্থিতির আরও কাছে আসতে চায়। তার শরীর, তার অবচেতন মন তাকে তোমার দিকে নির্দেশ করছে। সে টানছে। সে তোমার সাথে সরাসরি কথা বলে না, এমনকি যদি সে তা করে তবুও তার শরীর তোমার দিকেই থাকে। এটা ঘুরে, তার পা, কাঁধ, তার তোমার দিকেই পুরো নিতম্ব। এটাই সেই ইঙ্গিত যা কেবল সেই ব্যক্তির জন্য আসে যার কাছ থেকে সে ভেতরে একটা টান অনুভব করছি। এখন একটি ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় হল যে সে তার চুল স্পর্শ করতে শুরু করবে। নিজস্ব চুন্নি তার ওড়না ঠিক করবে এবং তার ব্রেসলেট নিয়ে খেলবে, অথবা বারবার পোশাক পরিবর্তন করো সমন্বয় করবে। এটা সব আতঙ্ক নয়, কিন্তু এটা এমন উত্তেজনা আছে যা আকর্ষণ তৈরি করে, এবং এই ছোট ছোট কাজই সেই উত্তেজনা থেকে বেরিয়ে আসার উপায়। তার হাতের দিকেও তাকাও। যদি তোমার পাশে থাকে, তার হাত হালকাভাবে তাতে আঘাত করে এবং সে পিছিয়ে যায়, নড়ো না। যদি সে নিজেই তোমার সাথে কথা বলতো, হালকা স্পর্শ দাও। যদি সে কাছেই দাঁড়িয়ে থাকত, যদি আমি সম্পূর্ণ স্বাচ্ছন্দ্য বোধ করি, তাহলে আমি বুঝতে পারি সে তোমার সাথে নিরাপদ এবং স্বাচ্ছন্দ্য বোধ করছে। সে এটা অনুভব করছে। একজন মহিলা যিনি কিছু অনুভব করেন না, সে তার দূরত্ব বজায় রাখে। একজন মহিলা যে ভালোবাসে, সে নিজেই দূরত্ব মুছে ফেলে। কিন্তু এখন দেখুন, অধিকাংশ পুরুষ কোথায় আছে তারা ভুল করে। যখনই তারা এটা পাবে, সংকেত দেখা দেয়, হঠাৎ করেই খুব বেশি হয়ে যায়। উত্তেজিত হও, আরও কাছে ঝুঁকে পড়া, হাত ধরার চেষ্টা হয়। হঠাৎ করে আরও মনোযোগ দেওয়া শুরু করুন, আর এখানেই সব শেষ। ধীর কে মোহিত করো, আগুন আছে, তুমি এতে পেট্রোল ঢালো না, তাকে তুমি এটাকে ধীরে ধীরে জ্বলতে দাও। যদি সে তোমার হয়, যদি তুমি পাশে ঝুঁকে থাকো, তাহলে তুমি পিছনে ঝুঁকে পড়ছ না, সরে যাও। কিন্তু এগিয়ে যাওয়ার জন্য এখনও অনেক তাড়াতাড়ি করো না। যদি সে তোমার হাত স্পর্শ করে, তাহলে তুমি এটা ছেড়ে দাও, কিন্তু নিজে লাফিয়ে উঠছে, কর। তার কাছে পৌঁছাতে পারছে না বলে মনে হচ্ছে। এই ভারসাম্যের আগুন এটি এটিকে বাঁচিয়ে রাখে। এটাই ভারসাম্য।
উত্তেজনা তৈরি করে। আর শোনো, টেনশনই আসল ব্যাপার, যা আকর্ষণকে আবেশে পরিণত করে। কখন সে তোমার প্রতি আকৃষ্ট বোধ করে, কিন্তু সে তোমাকে পুরোপুরি পেতে পারে না। তার মনে একটা চক্র শুরু হয়, আমার কেন এমন লাগছে, আমি এটা নিয়ে ভাবা বন্ধ করে দিচ্ছি। তুমি এটা করতে পারো না কেন, এই মানুষটা অনেক আলাদা, তোমার এমন লাগছে কেন? আর এই বিভ্রান্তি, এই কৌতূহল ধীরে ধীরে আবেশের দিকে ঝুঁকে পড়ে। সে যায়, তাই কখনোই তার শরীরের ভাষার দিকে মনোযোগ দেবেন না। এটাকে উপেক্ষা করো না। শব্দ প্রস্তুত করো এবং বলো, তুমি যেতে পারো, কিন্তু তার শরীর, তার অবচেতন মন কখনো মিথ্যা বলে না।
যদি তার শরীর তোমার দিকে ঝুঁকে থাকে, যদি তার শক্তি তোমার প্রতি হান্ড্রেড পার্সেন্ট হয়, তাকে উপেক্ষা করো না। অস্থির, যদি সে তোমার কাছে আসতে থাকে, বুঝো সে আরামদায়ক নয়, সে আকৃষ্ট। তিন নম্বরে তার কণ্ঠস্বর, এটা তোমার জন্য বদলে যায়। বেশিরভাগ আকর্ষণ সবচেয়ে কম বোঝা যায়, কিন্তু শক্তিশালী সংকেত। এটা একজন মহিলার কণ্ঠস্বর। বেশিরভাগ পুরুষই এটা করে, লক্ষ্যও করে না, কারণ তারা পরের বাক্যটা নিয়ে ভাবছি, কি বলবো। কিন্তু যদি তুমি এক মুহূর্তও অপেক্ষা করো, যদি তুমি সত্যিই এটা শোনো, তাহলে বুঝতে পারবে তার কণ্ঠ তোমাকে সব কিছু বলে দেয়। কখন একটি মেয়ে আপনার প্রতি আকৃষ্ট বোধ করে, তারপর এর কণ্ঠস্বর স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হয়। সে যায়। এটা কোনো নাটক নয়, এটা প্রকৃতি হয়। তার সহজাত প্রবৃত্তি এটি আপনার শক্তির প্রতি সাড়া দিতে শুরু করে। একবার ভেবে দেখো, যখন সে তার বন্ধুদের সাথে কথা বলে, সে আছে, তার কণ্ঠস্বর একেবারে স্বাভাবিক। এটা ঘটে, সরল, সাধারণ, মাঝে মাঝে একটু ফ্ল্যাট, কিন্তু যখন সে তোমার সাথে কথা বলে, হ্যাঁ, মনোযোগ দিন, হঠাৎ কি তার কণ্ঠস্বর নরম হয়ে গেল? এটা কি পড়ে? তার স্বর কি একটু মিষ্টি? এটা কি ঘটে? সে কি ছোটখাটো বিষয় নিয়ে চিন্তিত? সে কি হেসে বলে, অথবা সে কি হালকা হাসে? তার কণ্ঠস্বর, আমি কি সঙ্গীতের অনুভূতি পাই, যেমন সে না বলেই ফ্লার্ট করছে? এটি আকর্ষণের শব্দ। অনেক সময় বিপরীতটাও ঘটে। তার কণ্ঠস্বর আরও জোরে হয়ে ওঠে, একটু উচ্চস্বরে, একটু নড়বড়ে, যেন সে একটু নার্ভাস ছিল। আর মনে রেখো, নার্ভাসনেসও আকাঙ্ক্ষার আরেকটি রূপ। যে কিছুই অনুভব করে না, তার কণ্ঠস্বর সর্বদা শোনা যায়, এটি নিরপেক্ষ থাকে। কিন্তু যার মধ্যে আমি তোমার জন্য আকুল, তার কণ্ঠস্বর তাকে বিশ্বাসঘাতকতা করে। এবার আরেকটা গভীর আলোচনা, মনোযোগ দিন, ওটা তোমার। সে তার নাম কিভাবে বলে? একটি মেয়ে যে তোমার জন্য আমার অনুভূতি আছে, সে বারবার তোমার নাম নেবে, মাঝে মাঝে হাসি মুখে, কখনো দূরে সরে যাওয়া, কখনো এভাবে তার মধ্যে তোমার নামের ধ্বনির মতো, তুমি কি ভালো বোধ করছ? এটা কোনো কাকতলীয় ঘটনা নয়। হবে, এটি একটি অভ্যন্তরীণ সম্পর্ক যা আমি তোমার জন্য মন তৈরি করতে শুরু করেছি। হয়, তিনি আপনাকে বাকিদের থেকে আলাদা করেন, তার চারপাশে দাঁড়িয়ে থাকাদের জায়গা দেওয়া। কিন্তু এখন আসল খেলাটা এখানেই ভুল হতে শুরু করেছে। খুব পুরুষরা এটা দিয়ে কি করে? মেয়েটি যখনই সে একটি পরিবর্তিত কণ্ঠস্বর শুনতে পায়, সে উত্তেজিত হয়ে ওঠে। চলো যাই, ভাবুন, এটা আমাকে তৈরি করেছে। সে ব্যাপারটা শুনে হেসে ফেলল, যার মানে সে আমাকে পছন্দ করে। এবং তারপর তারা জোর করে চেষ্টা শুরু করে। আরও চাপ দিন, খুব আগ্রহের সাথে আচরণ করো, এবং সেখানেই আবেগের মৃত্যু ঘটে। তুমি কি করতে চাও? শান্ত থাকতে হবে, একটু হাসি, একটু আত্মবিশ্বাস, আর তোমার কাজ শেষ। নিয়ন্ত্রণ, কারণ যখন তার কণ্ঠ তোমার কাছে থাকে, পরিবেশ বদলে যায়। সঙ্গীত, সে কেবল প্রতিক্রিয়া দেখায়, আমি এটা করতাম না। তিনি তোমাকেও পরীক্ষা করবেন, এটা ঘটছে। সে দেখতে চায় কি তুমি এই শক্তি সামলাতে পারো। তুমি কি তার মধ্যে এই কোমলতা, এই হাসি, এই পরিবর্তনশীল সুর সামলাতে গিয়েও কিন্তু তুমি এটা নিয়ন্ত্রণ করতে পারো।
যদি তুমি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাও, যদি তুমি তা করো, তাহলে সে পিছু হটবে। যদি তুমি শান্ত হও, যদি তুমি থাকো, সে আরও কাছে আসবে। আর যখন তুমি এটা করবে, তুমি যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে, তাহলে বড় কিছু ঘটত। হয়, যখনই সে তোমার সাথে কথা বলে, যখনই তোমার চারপাশে তার কণ্ঠস্বর বদলে যায়, যখনই সে অকারণে হাসে, তার মনে একটা যোগসূত্র তৈরি হয়। তুমি ভালো অনুভূতি, তুমি নিরাপদ শক্তি, তুমি সেই মানুষটি যার চারপাশে তার হৃদয় গলে যায়। হয়, এটিই আকর্ষণ এবং আবেশের যোগসূত্র। এটা বদলে দেয়। যখন তার শরীর, তার কণ্ঠস্বর আর তার তিনটি আবেগই তোমার সাথে সংযুক্ত, তাহলে সে আর কেবল আকর্ষণীয় থাকে না। তারা আমি তোমার কথা ভাবা থামাতে পারছি না। পাতা। চার নম্বর, তিনি নিজেই আপনার চারপাশে আছেন।
সে থাকার জন্য অজুহাত দেখাতে শুরু করবে। আকর্ষণ সর্বদা নিজেকে কঠোর পরিশ্রমী হিসাবে দেখায়। নারীরা তাদের সময় নষ্ট করে এমন যে কোনো পুরুষের উপর যারা সে তার হৃদয়ে যা আছে তা নষ্ট করে না, কিছুই হয় না। তাই যখন কেউ মেয়েটি তোমার প্রতি আকৃষ্ট বোধ করে, তাই সে তোমার আরও কাছে যাওয়ার চেষ্টা করবে। সে ছোট ছোট উপায় খুঁজে বের করতে শুরু করে, সর্বদা পরিষ্কার, মাঝে মাঝে খুব ধীরে, কিন্তু প্রতিবার ইচ্ছাকৃতভাবে। যদি এটি একই জায়গায় বারবার দেখা যায়, এটি আপনাকে আপনার অবস্থানের অবস্থান জানাবে। যদি সে এমন কথা বলে, এটি টানাটানি করতে থাকে এবং পাঁচ মিনিটের মধ্যেই শেষ হয়ে যায়। যদি সে পারত, তাহলে বুঝতে হবে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। হয়, এই আকর্ষণই তাকে তোমার কাছে টেনে আনে। আগে ছিল। এবার ছোট ছোট জিনিসগুলোর দিকে মনোযোগ দিন। দুই, সে কি তোমাকে এই ধরনের প্রশ্ন করে? এর অর্থ বিশেষ কিছু নয়, কিন্তু কথোপকথন কি আরও দীর্ঘ হবে? সে কি হঠাৎ করেই এমন জিনিস? এ আগ্রহী, সে আগে যে বিষয়গুলিতে মনোযোগ দিত তা গ্রহণ করতে শুরু করে, তাই না? শুধু তুমি এতে আছো বলেই তুমি কি আগ্রহী? সে কি দলে আছে? কথোপকথন শেষ হওয়ার পরেও সে সেখানেই থাকবে। হয়, যেন সে তোমার সাথে একান্ত মুহূর্ত কাটাচ্ছে। প্রয়োজন, এটা সব এলোমেলো নয়, এগুলো লক্ষণ। তোমার সাথে থাকাকালীন সে কিছু অনুভব করেছিল, আর সে সেই অনুভূতি ত্যাগ করতে চায় না। এখন এখানে বেশিরভাগ পুরুষই একটি বড় ভুল করে। আমরা এটা করি। যখনই তারা অনুভব করবে যে মেয়েটি তাদের সাথে থাকতে চায়, তারা তৎক্ষণাৎ তাকে মনোযোগ দেওয়া শুরু করো। হয়, বেশি কথা বলা শুরু করো। খুব চলো আমরা জঘন্য হয়ে উঠি এবং সমস্ত রহস্যের অবসান ঘটাই। আমরা দিই। এই ধরনের পুরুষদের জন্য নারী যারা নিজেদের নিয়ন্ত্রণ করতে পারে না, তাদের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে। রাখতে পারত। তুমি কি করতে চাও? শান্ত থাকো। হয়, আমাকে তাকে আমার সাথে থাকতে দিতে হবে, কিন্তু পরিবেশটা অস্বস্তিকর বা খুব বেশি ভারী নয়। সে যদি তোমার কাছে আসে, মনে রেখো, আসার চেষ্টা করছি, মানে সে ইতিমধ্যেই বিনিয়োগ করেছে। তোমার তার পিছনে দৌড়াতে হবে না, সে নিজেই তোমার এটা এগিয়ে যাচ্ছে, এবং এটাই আসল জাদু। বিচারক, সে যত বেশি তোমার কাছাকাছি থাকার চেষ্টা করবে, তার মন যত বেশি সে এটাকে ন্যায্যতা দিতে শুরু করে। সে নিজেকে প্রশ্ন করে, সে জিজ্ঞেস করে, আমি কেন এত বেশি এর আশেপাশে থাকি? আমি চাই, এই লোকটা কি আমাকে টানছে? কেন এটা আমার উপস্থিতি আমার মনকেও শান্ত করে এবং অস্থির? আর এখান থেকেই আবেশ শুরু হয়। হয়, যখন তুমি তার পিছনে দৌড়াও তখন নয়, কিন্তু যখন সে ছোট ছোট উপায়ে এটা করে, সে তোমাকে অনুসরণ করতে শুরু করে। এভাবে বুঝুন, যেমন মাধ্যাকর্ষণ একটি শক্তিশালী উপস্থিতি আপনার চারপাশের জিনিসগুলিকে প্রভাবিত করতে পারে, উপরে টেনে তোলে, শব্দহীন, কোনো শব্দ নেই, চেষ্টা না করেই। তুমি গ্রহের পিছনে ছুটছ না, পালিয়ে যাচ্ছি, গ্রহগুলো তোমার চারপাশে ঘোরে হয়। আকর্ষণও তেমনই, যখন সে তোমার আশেপাশে থাকার কারণ খুঁজে বের করা শুরু হলো, যখন সে হঠাৎ সেখানে উপস্থিত হয়, তুমি কোথায়? যখন সে অজুহাত দেখায়, শুধু তোমার উপস্থিতি, যদি তুমি এটা অনুভব করতে চাও, তাহলে এর টান বুঝো, অনুভূতি হয়। আর যতটা তুমি স্থির, শান্ত এবং শক্তিশালী থাকো, সেই ভাব ঠিক যেমন তার কাছে অলক্ষিত। এটা করা কঠিন হবে, এটা মনে রেখো। ওয়ে নারী, তোমার জন্য আমার কিছুই ভালো লাগছে না। যদি সে তা করে, তাহলে সে এক মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যাবে। কিন্তু কোনটি? সে তোমার জন্য আকাঙ্ক্ষা অনুভব করে, যে কোনো কারণে সব সময় তোমার পাশে সে ফিরে আসবে। পাঁচ, ঈর্ষা টের পাবে, কিন্তু এটি গ্রহণ করলে আপনি আকর্ষণ থেকে রক্ষা পাবেন। সবচেয়ে দ্রুত, সবচেয়ে গভীর এবং সবচেয়ে লুকানো সঙ্গীত লক্ষণটি হল জ্বালা। একজন নারী যাকে তুমি সে কিছুই অনুভব করছে না, তুমি কার সাথে কথা বলো তাতে আমার কিছু যায় আসে না, তুমি কি করছো, কে তোমাকে মেসেজ করছে, অথবা কোন মেয়ে তোমার চারপাশে দাঁড়িয়ে আছে, কিন্তু যখন সে তোমার প্রতি আকর্ষণ বোধ করে, তাই যতই হোক না কেন কোথাও তার ঈর্ষা লুকানোর চেষ্টা করো, এটা হঠাৎ করেই আসে। আর যদি তুমি যদি তুমি এটি চিনতে শেখো, তাহলে এই সংকেতটি অবশ্যই এটা স্পষ্টভাবে দৃশ্যমান হবে। এবার সাবধানে দেখো, যখন কেউ তুমি অন্য মেয়ের সামনে দাঁড়িয়ে আছো, তুমি যদি ওখানে থাকতে, সে কি একটু শান্ত হতো? হয়, যেন সে সব মনোযোগ সহকারে দেখছিল। হ্যাঁ, তার সুর কি বদলে যায় যখন সে সে অলসভাবে জিজ্ঞেস করে, তাহলে সে কে ছিল, অথবা ভালো, তাহলে তোমরা দুজন বেশ ঘনিষ্ঠ। সে হাসবে, সে স্বাভাবিক আচরণ করবে, কিন্তু তার চোখ, আমি মিথ্যা বলবো না, আকর্ষণের প্রতি ঈর্ষা, এটাই সেই রূপ যা নিজেকে লুকিয়ে রাখে এবং ঘুরে বেড়ায়। এটা এটাই তার বলার ধরন, আমি তোমারটা ভালোবাসি, আমার মনোযোগের প্রয়োজন এবং আমি এটা মোটেও পছন্দ করি না। তুমি যে অন্য কারোর দিকে এই মনোযোগ দাও। কখনো কখনো এটি ছোট ছোট জিনিসের মধ্যেও প্রকাশিত হয়। তারা তোমাকে অন্য মেয়ের ব্যাপারে জ্বালাতন করছি দেবে, যেন এটা একটা রসিকতা, কিন্তু বাস্তবে সে তোমাকে পরীক্ষা করছে। এটা জানা সে তাকে তোমার জীবনে চায়। কি সুন্দর জায়গা, মাঝে মাঝে সে খেলাধুলা করে। অন্য মেয়েটির মতো তুমি আরও জলজল করতে চাও, বেশি হাসো, আরও সুন্দর দেখাতে, যাতে তোমার চোখ এটা তার ওপরই থাকুক। এই ধরনের প্রতিযোগিতামূলকতা এটা আসে কারণ এটা তোমাকে দেয়, এটিকে তার কক্ষপথে রাখতে চায়। এখন এখানে পুরুষদের সবচেয়ে বড় ভুল, ঈর্ষা দেখা মাত্রই তারা অবিলম্বে আশ্বাস দেওয়া শুরু করুন। ও না, আমি শুধু তোমাকে পছন্দ করি নাকি চিন্তা করি, এটা করো না, সে শুধুই একজন বন্ধু, আর এটুকুই। সব জাদু হারিয়ে গেছে যখন তুমি তাকে তুমি তাকে আশ্বস্ত করো এবং তার কৌতূহলকে মেরে ফেলো। তুমি এটা দাও, তুমি অনুমানযোগ্য হয়ে ওঠো। তুমি কি যাচ্ছ?
তুমি রহস্য হারালে। সঠিক পথ কি? স্থির থাকো, স্থির থাকো, কোনো অতিরিক্ত ব্যাখ্যা ছাড়াই সংযত থাকো, কারণ এটাই উত্তেজনা এবং আবেশ সৃষ্টি করে। যখন সে এটা জানে না সে তোমার জন্য কোথায় দাঁড়াবে, সে কখন চিন্তিত যে সে তোমাকে হারাতে পারে, তাই তার ইচ্ছা অনেক গুণ বেড়ে যায়। এটা একটি সহজ সূত্র। যদি সে কিছু অনুভব করে না, সে তোমার সম্পর্কে কিছু অনুভব করে। সে এটা করবে না, কিন্তু যদি তার অনুভূতি থাকে, তবুও সে যখন সে প্রদর্শন করবে তখন যত্ন করবে। হ্যাঁ, এটা তার কাছে কোনো ব্যাপার না। তার এই লুকোনো জিনিসটির একটা জ্বালাপোড়ার অনুভূতি ছিল, একটা হালকা অস্বস্তি ছিল। কৌতূহল এই সবই প্রমাণ করে যে সে আবেগপ্রবণ বিনিয়োগকৃত সম্পন্ন হয়েছে। সে শুধু আমি তোমার মনোযোগ চাই না, সে তুমি সেইটা নিজের জন্য চায়। আরেকটা কথা সবসময় মনে রেখো, ঈর্ষান্বিত হওয়া কোনো দুর্বলতা নয়। জ্বালা একটি লক্ষণ হয়, তার হৃদয় জেগে ওঠার লক্ষণ হয়। চার্ম বেঁচে আছে, আর তার মনও এটা তোমার চারপাশে ঘুরতে শুরু করেছে। হয় এটা আশ্বাসের সাথে পুরুষালী নয়, শান্তভাবে সামলাও। আর এটাই হলো উপায় যাতে তুমি তাকে সহজ আকর্ষণ দিয়ে আকর্ষণ করতে পারো। তুমি গভীর আবেশের দিকে নিয়ে যাও। সংখ্যা ছয়, সে তোমার জন্য তার হৃদয়ের দরজা খুলে দেয়। সে আমার জন্য এটা খুলতে শুরু করে। যখন কোনো মেয়ে তোমার হয়, যদি সে তার প্রতি আকর্ষণ বোধ করে, তবে কেবল সে শরীর বা চোখ পরিবর্তন হয় না, তার হৃদয়ও এটা খুলতে শুরু করে। এর দেওয়াল তারা ভাঙতে শুরু করে। এটা ঠিক উপরে কথা বলে না, সে আরও গভীরে ডুবতে শুরু করে। হয় সে সবসময় যা বলে তাই বলতে শুরু করে, আমি কাউকে বলি না। এটা শুধু বিশ্বাস নয়, এই সংযোগটি এমন একটি টান যা তাকে তোমার আরও কাছে নিয়ে আসে। শারীরিক চেহারা, শারীরিক এবং মানসিক উভয় দিক থেকেই। এবার মনোযোগ দিন। দুই, তার কথোপকথন কিভাবে বদলায়। শুরু করুন, সে হাসির করে, সে এলোমেলোভাবে কথা বলে, সামান্য উত্তেজনা করা সে করে, কিন্তু তার আকর্ষণ কমে যাওয়ার সাথে সাথে এটি বৃদ্ধি পায়। এটি স্বয়ংক্রিয়ভাবে গভীর বিষয়গুলিকে স্পর্শ করতে শুরু করে। মনে হচ্ছে যেমনটা আমি বলতাম, কাউকে বলে না। তোমার সাথে অথবা তোমার উপর কথা বলার মাধ্যমে আমার মনে হয় আমি নিজেই হতে পারি। এটা এলোমেলো জিনিস ঘটে না, এটা তার অবচেতন মনই এটা বলছে। এটা লোকটি আমাকে নিরাপদ বোধ করায়, হয় এই মানুষটি আমার মধ্যে কিছু জাগিয়ে তোলে। কখন তিনি আপনাকে তার ব্যক্তিগত চিন্তাভাবনা দেন, তার রাজ যদি তোমাকে তার দুর্বলতাগুলি বলতে শুরু করে, তাহলে বুঝো সে তোমাকে সেই অংশটি দেখাচ্ছে যে প্রতিটি কাউকে দেখতে দেয় না। এবং এটা শুধু তার কথায় নয়, বরং তার জিজ্ঞাসা করার ধরনেও। এটা আমার মধ্যেও দৃশ্যমান। সে শুধু জিজ্ঞাসা করবে না তোমার দিনটা কেমন গেল, সে তোমাকে সত্য জিজ্ঞাসা করবে।
পৌঁছাতে পারছে না বলে মনে হচ্ছে। এই ভারসাম্যের আগুন, এটি বা তুমি জীবন থেকে কি চাও? তোমাকে চুমু খাচ্ছি, তুমি কি জিনিসের মধ্যে সুখ খুঁজে পাও? কোনো শৈশবের মুহূর্ত?
আমি কি তোমাকে ভুলে যাই না? কারণ তার প্রতি আকর্ষণ সঙ্গীতের কেবল আপনার মনোযোগের প্রয়োজন নেই। সে তোমার মনকে, তোমার অনুভূতিকে ভালোবাসে। আমি তোমার পৃথিবী চাই। বেশিরভাগই এখানে পুরুষরা ভুল করে। যত তাড়াতাড়ি মেয়েটি ব্যক্তিগত বিষয় নিয়ে মুখ খুলতে শুরু করে, সারা জীবন উত্তেজিত, প্রয়োজনে গল্প বলা বা নিজেদের প্রকাশ করা আরও ভালো দেখানোর চেষ্টা করছি, আর সেখানেই পুরো ফ্রেমটি ভেঙে যায়। তুমি কি করতে চাও? শুধু শুনুন, সম্পূর্ণ উপস্থিতি সহকারে শুনুন। তাকে কথা বলতে দাও। যখন তুমি কথা বলবে তখন সরল থাকো এবং আত্মবিশ্বাসের সাথে কথা বলুন। এটাকে এমন মনে করাও যে সে তোমাকে স্তরে স্তরে খুলে ফেলবে এবং প্রতিটি স্তর তার কাছে আরও আকর্ষণীয় হয়ে ওঠে হয়েছে, কারণ এটা সত্য। আবেশ সবসময় আবেগঘন বিনিয়োগ দিয়ে তৈরি। সে যত বেশি তোমাকে নিজের সম্পর্কে বলবে, তত বেশি সে তোমার সাথে আবেগগতভাবে সংযুক্ত হয়। সে যত বেশি আবেগগতভাবে সংযুক্ত হয়, সে যত বেশি তোমাকে ছেড়ে যাবে, তত বেশি সে তার জন্য এটা কঠিন হয়ে যাবে। আর যখন তার অনুভূতিগুলো তুমি এটা করতে পারো, তাই এটা শুধু কোনো আকর্ষণ নেই, এটি একটি সংযুক্তিতে পরিণত হয়। যখন সে তোমাকে তার ভয়ের কথা বলবে, তখন এই কথাটা মনে রেখো, তোমার স্বপ্ন, তোমার কষ্ট, তোমার গভীরতা, এবং সে তোমাকে কিছু বলতে শুরু করল। আপনি যখন দুর্বল তখনও নিরাপদ বোধ করা, তাহলে এটা শুধু একটা কথোপকথন নয়, এটা হতো এটা প্রমাণ যে তার তোমার প্রতি আকর্ষণ খুব গভীর দিকে এগোচ্ছে। যদি তুমি ঠিক করতে পারো, যদি তুমি এটা সঠিকভাবে সামলাও, তাহলে তুমিই হবে সেই মানুষটি। তুমি সে যাকে চাও সে হবে না, তুমিই সেই মানুষ। তুমি সেই ব্যক্তি হয়ে উঠবে যার কথা সে চিন্তা করা বন্ধ করে দেবে। সে এটা করতে পারবে না। সাত নম্বরটা, তোমার শক্তি এবং কর্মের প্রতিফলন শুরু করে। যখন কোনো মেয়ে তোমার প্রতি আকৃষ্ট হয়, সে যখন এটা অনুভব করে, তখন সে কেবল তোমার দিকে তাকায় না, সে তোমার নকল করতে শুরু করে। হয় না বুঝে, না ভেবে, স্বয়ংক্রিয়ভাবে। এটা এটা মানুষের মনোবিজ্ঞান। যখন আমরা কারো কাছে যাই, আমাদের মন এবং শরীর স্বয়ংক্রিয়ভাবে টানে তার নিজের নড়াচড়া, তার সুর, তার শক্তি মিরারিং শুরু করে। এটি একটি নীরব উপায়। আমি এটাই বলতে চাই, আমি তোমার সাথে আছি, আমি সংযুক্ত বোধ করছি। আর যখন একজন মহিলা এটা করে, যদি সে তোমার সাথে এমন করে, তাহলে তাকে বুঝো। আকর্ষণ কেবল জীবন্ত নয়, বরং বাড়াও। আগে ছিল, এবার শুধু এই ছোট্ট জিনিসগুলো দেখো, জিনিসগুলিতে মনোযোগ দিন। যদি তুমি পিছনের দিকে থাকো, তুমি কি এটা শুষে নিচ্ছ? সেটাও কি কয়েক সেকেন্ডের? সে কি পরে একই কাজ করে? যদি তুমি তুমি কি এক চুমুক পানি খাও? সেটাও কি? তুমি কি তোমার গ্লাসটা তুলে নাও? যদি তুমি হাত দাও, তুমি কি ঝুঁকে বসে থাকো, নাকি তোমার হাত থতনির উপর রাখো? সে কি একই রকম ভঙ্গি নিত? এই সব কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা তার অবচেতন মনই তোমার শক্তির সাথে সমন্বয় সাধন করে। এটা ঘটতে শুরু করে। এগুলো কেবল কর্ম নয়, আয়না। আমি এটা করতাম। ওগুলো তোমার কথা, তোমার কথা বলা, স্টাইল, এমনকি তোমার সেই সাথে হাসির ছন্দ। এটা আরাম নয়, এটা রসায়ন আছে।
এবার বুঝুন এটা অনেক বড়। কেন একটি চিহ্ন আছে, যখন সে তোমাকে প্রতিফলিত করে, সে দুটি জিনিস বলবে। হয়, প্রথমবারের মতো তোমার সাথে আমি নিরাপদ বোধ করছি, আমি করি। দ্বিতীয়ত, আমি চাই তুমি আমার এই সূক্ষ্ম সারিবদ্ধতা লক্ষ্য করুন। এটা সবচেয়ে শান্ত কিন্তু সবচেয়ে আকর্ষণীয় স্থানে শক্তিশালী রূপ, এবং সেখানে একটি বিশাল অনেক পুরুষই ভুল করে। যত তাড়াতাড়ি তারা মনে হচ্ছে এটাকে প্রতিফলিত করছে যে উত্তেজিত হও এবং দ্রুত উত্তেজিত হতে শুরু করো। হয় অতিরিক্ত প্রশংসা করা শুরু করুন, অথবা তারা এমন আচরণ শুরু করে যেন তারা খেলা জিতেছে, আর সেখানেই প্রাকৃতিক প্রবাহ মরে যায়। সঠিক পথ, শান্ত থাকো, তোমার জায়গা এটাকে শক্ত রাখো, তোমার শক্তি দিয়ে তাকে এবং গভীরভাবে ডুবে যেতে দিন। কারণ সে যত বেশি তোমাকে প্রতিফলিত করবে, তার মন যত বেশি তোমাকে তোমার উপর আকৃষ্ট করবে, এটি আপনার সাথে সংযোগ স্থাপন করতে থাকবে এবং এই সংযোগ নিজেই একটি আবেশে পরিণত হবে। এতে বীজ থাকে। যখন তার শরীর তোমার হবে, যখন তার কথাগুলো তোমার হয়, তখন তুমি তার কাজগুলো পুনরাবৃত্তি করতে শুরু করো।
মনসনীয় থাকে না। তারা আমি তোমার জানো তার শক্তি যখন শোনা যাচ্ছিল, যখন সে তোমার ছন্দ ধরে, তখন সে নিজেকে খুঁজে পায়, তোমার সাথে একাত্মবোধ করতে শুরু করে এবং সারিবদ্ধতা আকাঙ্ক্ষা তৈরি করে। এটা লোভ তাকে তোমার পিছনে ছুটতে বাধ্য করবে। এটা আসে তাকে তোমার কথা ভাবতে বাধ্য করা। এটা আমাকে জোর করে, তুমি ছাড়া সে তোমাকে শূন্য মনে করে। এখন তুমি আমি এটা স্পষ্ট দেখতে পেলাম, একটি মেয়ের আকর্ষণ কখনো লুকানো হয়নি। যদি তুমি যদি তুমি দেখতে জানো, তাহলে তার চোখ, তার শরীর, তার কণ্ঠস্বর, তার প্রচেষ্টা, তার ঈর্ষা, তার কথা বলা এবং প্রতিফলন সবই তার হৃদয়। সাতটি দরজা আছে যারকে বলে সে তোমার জন্য কি অনুভব করে। বেশিরভাগ পুরুষ এই সংকেতগুলো বুঝতে পারে, তারা দেখতে পারে না, কারণ তারা অতিরিক্ত। তুমি কি ভাবো নাকি সবসময় তারা করার মোডে থাকো? নিজেদের মধ্যে বাস করুন। কিন্তু যে পুরুষরা লক্ষ্য করে, শান্ত থাকে, যে তার শক্তি স্থিতিশীল রাখে, সে প্রতিবারই জয়ী হয়। যদি তুমি এটা বোঝো, আকর্ষণ হল একটা স্ফুলিঙ্গ, একটা আবেশ, আগুন। যদি তুমি, শুধু তুমি সেই স্ফুলিঙ্গের পিছনে ছুটবে, এটি নিভে যাবে। যাব। যদি তুমি তাকে তোমার শান্তি দাও এবং একদিন তুমি আত্মবিশ্বাসে জ্বলতে থাকবে, এটি হয়ে উঠবে। আর যখন তার চোখ, তার হৃদয়, তার শরীর, তার আবেগ সবকিছুই তোমার সাথে আছে, যদি তুমি তার প্রতি আসক্ত হও, তাহলে সে শুধু তোমাকেই চাইবে। মেয়েটা ওখানে থাকবে না, সে তোমার সম্পর্কে। আমি ভাবনা থামাতে পারছি না। এই আবেশ তাড়া করে তৈরি হয় না, এটি তৈরি করা হয়। যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণে রাখে তার কাছ থেকে হয়। কে মরিয়া দেখায় না, যে প্রতিটি সংকেতে সাড়া দেয়, বোঝে কিন্তু লাফিয়ে ওঠে না, যে সে নিজেকে এতটাই মূল্য দেয় যে মেয়েটি নিজেই বিনিয়োগ করুন এবং এটি স্বয়ংক্রিয়ভাবে যোগ হতে থাকবে। এবং কখন একটি মেয়ে নিজেকে বিনিয়োগ করে, তারপর সে সে হারে না, সে আরও গভীরে পড়ে। এবং এটা হলো, এটাই সেই বিষয় যেখানে অন্য সব ছেলের সাথে তুলনা করা হয়, তুমি একমাত্র যে তার মনে থাকে। তাই পরের বার একটা মেয়ের সাথে বসো, তাই শুধু তার কথা শুনবেন না, তাকে দেখো, তার চোখ পড়ুন, তার শরীরের ভাষা বুঝতে, তার কণ্ঠস্বরে পরিবর্তিত কোমলতা ধরো, দেখো কে আসছে এবং সে কিভাবে প্রতিক্রিয়া দেখায়। মনোযোগ। দুই, সে কি মুখ খুলতে শুরু করেছে এবং সে কি তোমার শক্তির প্রতিফলন হয়? যদি আপনি এই সাতটি লক্ষণ দেখতে পান, তাহলে মনে রাখবেন তোমাকে পেছনে ছুটতে হবে না, তুমি ইতিমধ্যেই খেলা জিতে গেছ। এখন শুধুমাত্র শান্ত এবং আত্মবিশ্বাসী থাকুন। আকর্ষণকে এমন কিছু হতে দিন সামলাতে পারছিলাম না। ভাইয়েরা, যদি এই ভিডিওটি তুমি যদি কিছু করো, তাহলে আমি তোমার চোখ খুলে দিতে পারি। যদি আপনি এটি শেখেন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং নিচে মন্তব্য করুন, বলতো তুমি প্রথমে কোন চিহ্নটি লক্ষ্য করেছিল। আমরা আবার দেখা করব পরবর্তীতে ভিতরে। ততক্ষণ পর্যন্ত শান্ত থাকো, শক্ত থাকো।